আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, যেভাবে রমজানের রোজা পালন করলে আপনার জীবনের পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, এই বিষয়ের উপর আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি সওয়াব এবং ঈমানের সাথে, অর্থাৎ যে ব্যক্তি ঈমান এবং সওয়াব লাভের আশায় রমজান শরীফে সিয়াম পালন করে রোজা রাখে, তার অতীতের সকল গুনাহ মাফ করে দেয়া হয়। আবার বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজানে রোজা রাখে ঈমানান, ঈমানের সাথে, বিশ্বাসের সাথে, এবং ওয়া ইহতিসাবা মানে সওয়াব লাভের আশা নিয়ে, ঈমান এবং সওয়াব লাভের আশা নিয়ে যে ব্যক্তি রমজানে রোজা রাখে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেয়া হয়। তাহলে এর চেয়ে বড় সুবিধা আর কি হতে পারে যে আমাদের অতীতের সকল গুনাহ আল্লাহ তাআলা এক বছরের না, একেবারে সারা জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। আর কবিরা গুনার জন্য তওবা শর্ত, তওবা করতে হবে। এই হাদিসের পরবর্তী অংশে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি ঈমান এবং সওয়াব লাভের আশায় রাত্রিবেলায় দণ্ডায়মান হবে, মানে তারাবিহ সালাত পড়বে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। তারপরে শেষে আবার বলা হয়েছে, ওয়ামান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, রাওয়াহুল বুখারী। যে ব্যক্তি ঈমান এবং সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরে ইবাদতের মাধ্যমে রাত্রি জাগরণ করে, তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। তাহলে তিনটা জিনিস একই হাদিসে তিনটি বক্তব্য দেওয়া হয়েছে, তিনটে প্রাসঙ্গিক এবং রমজানের সাথে সংশ্লিষ্ট। এক নম্বর হচ্ছে যে ব্যক্তি ঈমান এবং সওয়াব লাভের আশায়, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াব লাভের আশায় রমজানে রোজা রাখবে, তার অতীতের সকল গুনাহ মাফ করে দেয়া হবে। দুই নম্বর হচ্ছে যে ব্যক্তি রমজানে ঈমানের সাথে সওয়াব লাভের আশায় কিয়াম করবে, মানে তারাবিহ সালাত আদায় করবে, এর মধ্যে শেষ রাতের নামাজও অন্তর্ভুক্ত, তার অতীতের সকল গুনাহ মাফ করে দেয়া হয়। আর তিন নম্বর বলা হয়েছে যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াব লাভের আশায় লাইলাতুল কদর তথা শবে কদরে ইবাদত বন্দেগীর মাধ্যমে রাত্রি অতিবাহিত করবে, তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। তাহলে আজকে আমরা জানলাম যেভাবে রোজা পালন করলে আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেন, সেটা হচ্ছে ঈমান বিশ্বাসের সাথে এবং সওয়াব লাভের আশা নিয়ে। তবে সগিরা গুনাহ মাফ হবে, কবিরা গুনাহ নয়। কবিরা গুনার জন্য তওবা শর্ত। আর হক্কুল ইবাদ যদি হয়, বান্দার হক, তাহলে সেটা বান্দার কাছ থেকে মাফ চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলে রমজানগুলোকে সঠিকভাবে রোজাগুলো পালন করার তৌফিক দান করুন এবং এমনভাবে যেন আমাদের রোজাগুলো হয় যে রোজার কারণে আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে থাকেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।